হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Good morning. আমার নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো। তোমাদের আজ দেখাতে চলেছি সুন্দরবনের ধান উৎপাদন কৃষিক্ষেত্র। তাই আগে ধান ভিজিয়ে বীজ বপন করা হয়েছে। দেখো ধানের চারা গাছগুলো ছোট ছোট উঠেছে, তোলা একে বলে বাংলা ভাষায়। এই চারা গাছগুলোকে এই প্রস্তুত করেছে কৃষি জমিটাকে ট্রাক্টর দিয়ে হচ্ছে গিয়ে নাঙল করে প্রস্তুত করা হয়েছে। একটা কৃষক কতটা কঠিন পরিশ্রম করে দেখো, দিয়ে ওই ছোট ছোট ধান চারাগুলো তুলে গোছ হিসাবে কি সুন্দর করে রোপণ করেছে। দেখো বন্ধুরা, তোমাদের আজ দেখাতে চলেছি একটা কৃষক সে আষাঢ় মাসে কষ্ট করে কত পারিশ্রমিক করে ধান উৎপাদন করে ধানের গাদা দিয়েছে। দেখো এই পুরো জমিতে হচ্ছে গিয়ে যেদিকে তাকাবে সেদিকে এই সারি সারি ধানের গাছ, ধানের হচ্ছে গিয়ে রোপণ করছে ধান উৎপাদনের জন্যে। আউশ ধান, আমন ধান, বোরো ধান, তিন ধরনের ধান চাষ হয়। একটা জমিতে দু ফসল ধান হলে পরের ফসলটা আলু বা কোনো ডাল, সরিষা এইসব হচ্ছে গিয়ে একটা কৃষক লাগিয়ে থাকে। দেখো তোমাদের সেই আজকের গ্রাম বাংলায় চলে এসেছি, তোমাদের কৃষি জমি ধান উৎপাদন কিভাবে হয়, ধান চারা কিভাবে রোপণ করে, সেই আজকের ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আমিও কিছু ছবি তুললাম যে সুন্দরবনের এই কৃষিক্ষেত্রে নিজের ও কিছু ছবি তুললাম, তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, যে সবুজ সোনা ধানকেই হচ্ছে বলা হয়, এটা সত্যি মুগ্ধ আমরা এই সবুজ, যেদিকে তাকাবে যত দূর তাকাবে চারিদিকে ধানের চাষ হয়েছে, বিভিন্ন সবজি চাষ হয়েছে চতুর্দিকে। দেখো বন্ধুরা, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, অল নোটিফিকেশানটা অন করে রেখো। তোমরা কমেন্ট দিও কেমন লাগলো, সকলে কেমন আছো বন্ধুরা। ভালো লাগলে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে রেখো, কমেন্ট দিও। আর একটা গরিব কৃষকের জন্য তো লাইক দেওয়া যেতে পারে, তারা অক্লান্ত পরিশ্রম করে সকলের মুখে অন্ন তুলে দেয় ধান উৎপাদন করে। সেই আজকের ভিডিওটা তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। পরবর্তী ভিডিও আমি আরও অন্য কিছু দেখাবো, ধান কীভাবে কাটা হয় সেগুলো পরের এতে। আজকের ধান গাছটা কিভাবে রোপণ করা হয়েছে, চাষ হয়েছে, সেটাই তোমাদের দেখাচ্ছি। একটা আষাঢ় মাসে চাষ হয়, এটা হচ্ছে গ্রীষ্মকালীন যে চাষ। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? গুড মর্নিং বন্ধুরা।
সবাই ভালো আছো তোমরা? কমেন্ট করে আমাকে জানিও। আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে অল নোটিফিকেশানটা অন করে রেখো, পরবর্তী ভিডিও পেতে তোমাদের সুবিধা হবে। বন্ধুরা সকলে কেমন আছো বন্ধুরা কমেন্ট করে জানিও। আমার ভিডিওটায় একটা লাইক লাইক করে দিও, শেয়ার করে দিও। আজ তোমাদের দেখাতে চলেছি সোনালি সোনা কাকে বলে, কমেন্ট করে জানিও। দেখো সেই সোনালি সবুজ ধানের ক্ষেতে আজ তোমাদের দেখাতে চলেছি গ্রাম বাংলা সুন্দরবনের সেই কৃষি ক্ষেত্র তোমাদের দেখাচ্ছি। পশ্চিমবঙ্গে ধান উৎপাদনে প্রথম স্থান অধিকার করে। দেখো সাধারণত তিন ধরনের ধান হচ্ছে চাষ হয়, আউশ, আমন, বোরো তিনটে হয়। ভালো উর্বর হচ্ছে মাটি, ভালো জমিতে তিন ফসল করা যায়, না হলে দু ফসল হয়। একটা বর্ষাকালীন ধান চাষ হয় আর একটা গ্রীষ্মকালীন ধান চাষ হয়। বন্ধুরা তোমাদের আজ দেখাতে চলেছি, দেখো সোনালি সবুজ ধানের ক্ষেত। দেখো কত সুন্দর হচ্ছে সবাই কৃষকেরা ধান উৎপাদন করে। দেখো বীজ বপন করেছে, কত সুন্দর হচ্ছে হয়েছে। দেখো কৃষকেরা ধানের মধ্যে ঘাস হচ্ছে সাফাই করছে। দেখো বন্ধুরা সাফাই করছে। বন্ধুরা একটা গরিব কৃষক সে সকলের মুখে অন্ন তুলে দেওয়ার জন্যে কত পরিশ্রম করে ধান হচ্ছে গিয়ে ফসল হচ্ছে ফলায়, সেটা দেখাচ্ছি তোমাদের। দেখো আমরা দৈনিক দিন নিত্য কাজে কর্মে হচ্ছে গিয়ে থাকি। দেখো বন্ধুরা একটা কৃষক কতটা পরিশ্রম করে সকলের মুখে অন্ন তুলে দেওয়ার জন্যে পরিশ্রম করে, সেটাই তোমাদের আজকে দেখাচ্ছি বন্ধুরা। কত সুন্দর হচ্ছে তারা বীজটা বপন করে, এটা হচ্ছে ধানের গাছ রুইয়েছে। দেখো মানে একটা মাপের হচ্ছে গিয়ে তারা গোছ হচ্ছে পুঁতেছে, সেই চারা গাছগুলো বড় হচ্ছে ধীরে ধীরে। দেখো বন্ধুরা মানে যেদিকে তাকাবে সোনালি সবুজে সবুজ ভরা সুন্দরবন, মানে একটা আলাদা মাধুর্যের হচ্ছে গিয়ে মহিমা বর্ণনা করে। দেখো বন্ধুরা যেদিকে তাকাবে সেদিকে সোনালি সবুজে ভরা ধানের ক্ষেত। সেই আবার আসিব ফিরে ধান শিরে শিরে, এই বাংলায় সেই গানের কথা মনে পড়ে যায় যে আমরা নতুন ধান উৎপাদন করে থাকি। সেই ধান হচ্ছে কাটার পরে লক্ষ্মী ঠাকুরকে আমরা পুজো দেই, পায়েস রান্না করে, যেটা আমরা অন্ন বলে থাকি। তো বন্ধুরা দেখো যে সোনালি সবুজ ঘেরা এই বাংলায় সোনা, সবুজ সোনা যে বলে সেই ধানকেই হচ্ছে বলে। দেখো যেদিকে তাকাবে দেখো এখানে ধান হচ্ছে চাষ করেছে, তার পাশে কৃষকেরা কেমন বেগুনের গাছ লাগিয়েছে। দেখো বন্ধুরা বেগুন হচ্ছে ধরেছে, দেখো তোমাদের দেখাচ্ছি কত সুন্দর তারা হচ্ছে ফসল ফলিয়েছে। দেখো দেখো যেদিকে তাকাবে দেখো চতুর্দিকে হচ্ছে কলার গাছ হচ্ছে লাগিয়েছে। দেখো কত সুন্দর হচ্ছে কলার গাছ লাগিয়েছে, কলা হয়েছে। দেখো পিঁপে গাছ হয়েছে, লাউ গাছ হয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দর সারি সারি কলার গাছ। দেখো কাঁচকলা, চাটিম কলা, সিঙ্গাপুরি কলা, কাঁঠালি কলা, বিভিন্ন রকমের বিভিন্ন হচ্ছে গিয়ে কলার গাছ লাগিয়েছে, লাউর গাছ লাগিয়েছে, পিঁপের গাছ লাগিয়েছে, ওলকপির গাছ লাগিয়েছে, শাক সবজি। সুন্দরবন মানে কৃষকের হাতের মাধুর্যের একটা প্রশংসা করা হচ্ছে যায়। তারা সত্যি হচ্ছে ফসল ফলাতে জানে। আমরা সকলে পড়াশোনা করে চাকরি বাকরি করি, কিন্তু এই যে সোনার সবুজ ধানের ক্ষেত, এটা সবাই কিন্তু পারে না। দেখো বন্ধুরা, একটা কৃষক সে সকাল দিয়ে এসে অক্লান্ত পরিশ্রম করছে, সে নিজের পরিবারকে দুটো অন্ন তুলে দেওয়ার জন্যে, সকলের মুখে হচ্ছে অন্ন দেওয়ার জন্যে সে কতটা পরিশ্রম করছে। দেখো এই কৃষক হচ্ছে উনি বাঁধ তৈরি করছে, ওখানে ঘাস, ধানের গাছের ভিতরে যে ঘাস হয়েছে সেগুলো হচ্ছে সাফ করছে। দেখো বন্ধুরা, একটা কৃষক কতটা পরিশ্রম করতে পারে। দেখো আমরা পড়াশোনা করে চাকরি বাকরি করি, এসি রুমে বসে কলম ঠেলে আমরা ইনকাম করি, কতটা আমাদের মনে হয় যে আমরা অক্লান্ত পরিশ্রম করে উপার্জন করছি। কিন্তু দেখো একটা দরিদ্র কৃষকের কথা ভেবে দেখো সে কতটা হার্ড পরিশ্রম করতে পারে। সকাল থেকে সন্ধ্যা সেই মাঠের মধ্যে রৌদ্র ঝড়ের বৃষ্টির মধ্যে বাদলে সে সারা দিন অক্লান্ত পরিশ্রম করে চলে দুটো অন্ন সকলের মুখে তুলে দেওয়ার জন্যে। দেখো তাই পশ্চিমবঙ্গ আজ আমাদের ধান উৎপাদনের ক্ষেত্রে প্রথম স্থান অধিকার করেছে। তাই আজ সোনালি সবুজ ঘেরা এই সুন্দরবনে, এই বাংলার মানুষ কত হচ্ছে গর্বিত যে তারা যখন এই ধানটাকে বাড়িতে নিয়ে আসে, যখন নতুন অন্ন হচ্ছে গিয়ে সে ঠাকুরের সামনে পায়েস রান্না করে দেয়, সেদিন একটা কৃষকের মনের উৎফুল্ল উদ্ভাবনা, মনের হচ্ছে উদাসীন, তার এত আনন্দে সে মেতে থাকে, সে যেন সত্যি তার পরিশ্রম করা সার্থক হয়েছে জীবনে, যে হ্যাঁ আমি ধানটা রোপণ করতে পেরেছি, আমি হচ্ছে গিয়ে আমি ফসলটা ফলাতে পেরেছি। দেখো বন্ধুরা, প্রতিটা কৃষক কেমন পরিশ্রম করছে দেখো তোমরা। এই পাখি, এই আকাশ, এই বাতাস, এই ঝড় বৃষ্টি বাদলে মানুষ কতটা পরিশ্রম করে। বন্ধুরা, তোমাদের ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, অল নোটিফিকেশানটা অন করে রেখো, পরবর্তী ভিডিওটা পেতে সুবিধা হবে তোমাদের। শেয়ার করো বেশি বেশি করে, তোমাদের জন্যে আমি ভিডিওটা বানাচ্ছি। আমরা সত্যি আজ এই সবুজ কোথায় যেন হারিয়ে গেছে, সেই আজ বিলুপ্ত হয়ে গেছে। সবাই গাছ সব কেটে সব ঘর বাড়ি তৈরি করছে, বিভিন্ন ক্ষেত খামার তৈরি করছে। দেখো এই সবুজ মুক্ত অক্সিজেন বুক ভরে সকলে নিতে পারে। দেখো কত সুন্দর কৃষকেরা চাষবাস করেছে। দেখো তোমাদের আজকে সেটা দেখাচ্ছি বন্ধুরা, কত সুন্দর হচ্ছে তারা পরিশ্রম করে কষ্ট করে সকলের মুখে অন্ন দেওয়ার জন্যে এই ধানটা রোপণ করেছে। দেখো তিন ধরনের হচ্ছে ফসল হয়, আউশ, আমন, বোরো আমরা বইতে পড়ে থাকি। যে জমিতে উর্বর হচ্ছে মাটি, সেই জমিতে একমাত্র তিনটে ফসল হয়, না হলে দুটো ধান চাষের ফসল হয় বন্ধুরা। আর বর্ষাকালীন একটা হয়, আর এই হচ্ছে গ্রীষ্মকালীন একটা ফসল হয়। আর যে জমিতে দুবার ধান চাষ করে, তিনবারের জন্যে কোনো ডাল, খেসারি ডাল বলো, মুগের ডাল বলো, এগুলো চাষ করে, আলু চাষ করে। কিন্তু একটা কৃষক হচ্ছে সে তার জমিতে কোনো সময় ফাঁকা রাখে না। দেখো এই সারি সারি কলা গাছ হচ্ছে রোপণ করেছে, এই পিঁপে গাছ দেখো, পিঁপে গাছ হচ্ছে উনি বসিয়েছে, লাউর গাছ বসিয়েছে, বেগুনের গাছ বসিয়েছে। দেখো মানে একটা কৃষক সে অক্লান্ত পরিশ্রম করে তার পরিবারের মুখে অন্ন তুলে দেয়, সকলের মুখে সে দু টাকা পাওয়ার জন্যে সে হচ্ছে সকলের মুখে হচ্ছে দেয়, যে এটা সে বিক্রি করলে তার হচ্ছে গিয়ে সংসারও চলে, সকলের মুখে অন্ন অভাবটা হচ্ছে। তাই বন্ধুরা একটা তো এই কৃষকের জন্যে স্যালুট হিম, যে এরা সত্যি অসাধারণ পরিশ্রম করে আমাদের মুখে অন্নের জোগাচ্ছে। তাই এদের জন্যে একটা লাইক একটা শেয়ার, একটা কমেন্ট করা যেতে পারে বন্ধুরা। সো ভালো লাগলে আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। তোমাদের সুন্দরবনের আমি আরও বিভিন্ন ভিডিও পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো বন্ধুরা। তোমরা দেখো এই একটা কলা গাছে কেমন কলা হয়েছে, দেখো কলা গাছে হচ্ছে কলা হয়েছে, থোড় লেবেছে, প্রতিটা গাছে এরকমভাবে কলা সারি সারি কলা হয়েছে। দেখো বন্ধুরা, যেদিকে তাকাবে বন্ধুরা সোনালি ঘেরা সবুজ এই বাংলা, সত্যি কি অপরূপ সৌন্দর্যের প্রকৃতির প্রকৃতির বুকে গড়ে ওঠা বেড়ে ওঠা সত্যি খুব। দেখো বন্ধুরা কাঁটা বেগুনের হচ্ছে গিয়ে হয়েছে কত সুন্দর। দেখো কাঁটা বেগুন, এটা খুব টেস্টি খেতে, ঠিক আছে? এই বেগুনটা খুব টেস্টি খেতে, ঠিক আছে? দেখো তোমাদের দেখালাম, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, একটা লাইক দিও, কমেন্ট দিও। এই কৃষকদের হচ্ছে গিয়ে সত্যি আমরা তাদের শুভকামনা জানাই যে তারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের মুখে, সকলের মুখে অন্ন হচ্ছে গিয়ে তুলে দেয়। কতটা পরিশ্রম করতে হয়, ফার্স্টে জমিটাকে ভালো করে হাল করে ঘাস সাফাই করে হাল বাঁধ দিয়ে টাইমে টাইমে জল দিতে হবে। ভারী বর্ষা হলে, ডোবা হলে সেই আল বাঁধ কাটিয়ে জল হচ্ছে নিকাশির পথ ব্যবস্থা করতে হয় তাদের। সেই বর্ষার মধ্যে রৌদ্র, সেই বৃষ্টি, সেই বজ্রপাত, সেই বিদ্যুৎ, তার মাঝখানে অক্লান্ত একটা কৃষক হচ্ছে পরিশ্রম করতে থাকে ধান উৎপাদনের জন্যে। তাই আজ পশ্চিমবঙ্গ প্রথম স্থান অধিকার করেছে ধান উৎপাদনে। তাই দেখো বন্ধুরা, সুন্দরবনেও প্রচুর ধানের চাষ হয়। যেদিকে তাকাবে সারি সারি হচ্ছে ধানের ধানের ক্ষেত। তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো বন্ধুরা। তোমরা কেমন কি লাগলো আমার ভিডিওটা কমেন্ট করে জানিও বন্ধুরা। সবাই ভালো থেকো, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সঙ্গে।